আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজকে আলোচনা করব বাংলাদেশের বর্তমান রাজনীতি পরিস্থিতি নিয়ে এবং নেপালে যে সরকার পতন হয়েছে ছাত্রদের আন্দোলনে, সে বিষয়ে কিছু আলোচনা করব যে নেপালে ছাত্ররা আন্দোলন করে কি অর্জন করলো, তারা কি নিল, আর আমাদের বাংলাদেশে জুলাই আগস্টে ছাত্ররা কোঠার মেধার আন্দোলন করে তারা কি অর্জন করলো, জাতিকে কি দিল, জাতি কি পেল, সেই বিষয়ে কিছু আলোচনা করব। আশা করি সবাই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন এবং বিবেচনা করবেন <clears throat> আমাদের বাংলাদেশকে নিয়ে সামনের দিকে আমরা কিভাবে এগিয়ে যেতে পারি সে বিষয়ে সবাই সজাগ সর্বদাই থাকবেন, সোচ্চার থাকবেন। এই বলেই আমি শুরু করলাম। দেখেন, নেপালের <clears throat> ছাত্রদের যেই কেন নেপালের ছাত্রদের কেন আমাদের বাংলাদেশের জুলাই আগস্টের আন্দোলনের মতো জুলাই সদন তাদের প্রয়োজন হলো না, নেপালের ছাত্রদের কেন সদনের প্রয়োজন হলো না, হয় নাই? তারা নেপালে ছাত্ররা যে আন্দোলন করেছে, তারা দেশের জনগণের, সাধারণ ছাত্র জনতার উন্নয়নের জন্য তারা আন্দোলন করেছে। তারা আন্দোলন করে সদনকে, তারা সদন চায় নাই, তারা সংবিধানও সংযুক্ত করার কথা বলে নাই সদন। আর আমাদের বাংলাদেশে ছাত্রদের জুলাই সদনকে সংবিধানে সংযুক্ত করার কথা বলেছে। এর মধ্যে পার্থক্য, সেই পার্থক্য বিষয় আজকে কথা বলতেছি। দেখেন, নেপালের ছাত্ররা তারা আন্দোলন করেছে সাধারণ জনগণের, ছাত্রদের ন্যায্য অধিকারের জন্য। তাদের আন্দোলনের মুখে সরকারের পতন হয়েছে, তারা সফল হয়েছে এবং তারা একটি অন্তর্বর্তী সরকার গঠন করেছে। সেই অন্তর্বর্তী সরকারের কাছে সরকারের মাধ্যমে তারা জাতির কাছে ক্ষমাও চেয়েছে। কী জন্য তারা ক্ষমা চেয়েছে? তারা ক্ষমা চেয়েছে যে তাদের দেশে যে তারা আন্দোলন করেছে, সে আন্দোলন চলাকালীন অবস্থায় আন্দোলন সফল করার কারণবশত এই আন্দোলনকে সফল করতে গিয়ে, তাদের আন্দোলনকে উজ্জীবিত করতে গিয়ে, শক্তিশালী করতে গিয়ে তারা কিছু ক্ষয়ক্ষতি করেছে, গাড়ি ভাঙচুর হয়েছে, কিছু আগুন সন্ত্রাস হয়েছে, জনগণের ক্ষয়ক্ষতি হয়েছে, দুর্ভোগ পোহাতে হয়েছে। সেজন্য তারা জাতির কাছে ক্ষমা চেয়েছে যে জাতিকে, কারণ জনে জনে যায় তো আর ক্ষমা চাওয়া সম্ভব না। সেজন্য তারা যে অন্তর্বর্তী সরকার গঠন করেছে, সেই অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে তারা ক্ষমা চেয়েছে। অন্তর্বর্তী সরকারের মাধ্যমে তারা জাতির কাছে ক্ষমা চেয়েছে যে আমরা আন্দোলন করেছি, এই আন্দোলন করতে গিয়ে সরকারকে পতন ঘটাতে গিয়ে যখন তারা এই আন্দোলন করেছে, সেই আন্দোলনের কারণে জনগণের ভোগান্তি হয়েছে, জনগণের কষ্ট হয়েছে এবং অনেক গাড়ি পুড়েছে এবং হামলা হয়েছে, বিভিন্ন জায়গায় ভাঙচুর হয়েছে, রাষ্ট্রের সম্পদের ক্ষতি হয়েছে, রাষ্ট্রের ক্ষতি হয়েছে। সেজন্য তারা অন্তর্বর্তী সরকারের মাধ্যমে তারা জাতির কাছে ক্ষমা চেয়েছে। তারা কোনো সদনও চায় নাই এবং তাদের কোনো সদনের প্রয়োজনও হয় নাই এবং সদনকে কোনো সদন জুলাই আগস্টে আমাদের বাংলাদেশের জুলাই আগস্টের মতো সদন করে এই একটি সদন করে এটা সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে, সেই বিষয়ে তারা কথা বলে নাই, সেটাও তারা চায় নাই। তারা শুধু একটি কথা বলেছে যে আমরা জনগণের, সাধারণ ছাত্র জনতার অধিকার আদায়ের লক্ষ্যে আমরা আন্দোলন করেছি, সে আন্দোলনের মুখে সরকার ব্যর্থ হয়েছে, তাদের পতন হয়েছে, এতে আমরা সন্তুষ্ট। আমরা চাই আগামী দিনে আমাদের দেশ ভালো চলুক, সব দল নির্বাচন করে, নির্বাচনে অংশগ্রহণ করে আসুক, জনগণের ভোটে যেই সরকার কি জনগণ ভোট দিয়ে নির্বাচিত করে, সেই সরকার গঠন করবে এবং দেশ পরিচালনা করবে সুন্দরভাবে। তারা সেই লক্ষ্যে আন্দোলন করেছে আর তাদের আন্দোলন সফলও হয়েছে। এই জন্য তাদের কোনো সদনের প্রয়োজন হয় নাই। কিন্তু আমাদের দেশে কেন আজকে সদনের প্রয়োজন হচ্ছে, কেন তারা সংবিধানে অন্তর্ভুক্ত করতে চাচ্ছে বলছে, এর কারণ আমাদের দেশে এই জুলাই আগস্টের আন্দোলনটা একটি প্রতারণামূলক আন্দোলন হয়েছে, যেটা সাধারণ ছাত্র জনতার সাথে প্রতারণা করা হয়েছে। আমাদের দেশের ছাত্র জনতাকে তারা ভুল বুঝিয়েছিল। তারা বুঝিয়েছিল, যেমন আসিফ নজরুল সাহেব, বর্তমান আইন উপদেষ্টা, উনি আন্দোলনের সময় এদেশের ছাত্র জনতাকে বুঝিয়েছিল যে ভারতের 26 লক্ষ লোক চাকরি করে, এই ভারতের 26 লক্ষ লোককে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার চাকরি দিয়েছে, এরকম একটি মিথ্যে গুজব তারা ছড়িয়েছিল যে এই 26 লাখ লোক যদি বাংলাদেশে চাকরি না করে, তাহলে এই বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা চাকরিটি পাবে, চাকরি করতে পারবে। তাই এই যে একটি মিথ্যা আশ্বাস দিয়েছিল, সেটাও আমরা আজকে এই জাতির সামনে প্রকাশ হয়েছে। জাতি আজকে বুঝতে পারছে যে একটি মিথ্যা আশ্বাস দেওয়া হয়েছিল, এখানে একটি প্রতারণামূলক প্রচারণা তারা জুলাই আগস্টের আন্দোলনে চালিয়েছে। তারপরে তারা মেটিকুলাস প্ল্যান করে, মাস্টার মাইন্ড প্ল্যান করে তারা এই সরকারকে পতন ঘটিয়েছে। ছাত্র সমন্বয়ক নামে এই দেশবিরোধী চক্রান্তকারীরা তারা এই দেশে একটি জুলাই আগস্টের আন্দোলন নামে একটি প্রতারণামূলক আন্দোলন তারা করেছে। দেশের সাধারণ ছাত্র জনতাকে তারা ধোঁকা দিয়েছে। এই জন্য হলো আজকে তাদের মনের ভিতর ভয় যে তারা মাস্টার মাইন্ড প্ল্যান করে, মেটিকুলাস প্ল্যান করে, মাস্টার মাইন্ড প্ল্যান করে তারা একটি নির্বাচিত সরকারকে পতন ঘটিয়েছে, জোর জুলুম করে তারা <clears throat> থানা ঘেরাও করেছে, থানায় আগুন সন্ত্রাস করেছে, রাস্তাঘাটে সব জায়গায় তারা সরকারি স্থাপনা ধ্বংস করেছে এবং এই পিছন থেকে, আড়াল থেকে তারা মেটিকুলাস প্ল্যান করে, মাস্টার মাইন্ড প্ল্যান করে সাধারণ ছাত্র জনতার লাশ ফেলিয়েছে, যেখানে অনেক দলের যে বিভিন্ন দলের নেতাকর্মীরা এবং এই ছাত্র সমন্বয়করা, তারা অনেকেই মিডিয়াতে তারা স্বীকৃতি দিয়েছেন। তারা বলেছেন যে আমরা এই দেশের সংবিধানের মানলে, আইন মানলে এই আন্দোলন সফল হতো না, সরকারকে পতন ঘটানো সফল হতো না। তাহলে এখান থেকেই স্পষ্ট বোঝা যাচ্ছে যে তারা এই দেশের জনগণকে, সাধারণ ছাত্র জনতাকে ধোঁকা দিয়েছে, মাস্টার মাইন্ড প্ল্যান করে সরকারকে পতন ঘটিয়েছে, তারা দুর্নীতি করেছে, তারা এই দেশের উপরে জুলুম অত্যাচার করেছে, রাষ্ট্রের সম্পদ ক্ষতি করেছে, সেটাই আজকে বোঝা যাচ্ছে। আর সে থেকেই তারা বাঁচার জন্য আজকে এই জুলাই সদন চাচ্ছে এবং এটা সংবিধানে অন্তর্ভুক্ত করতে চাচ্ছে। তারা দেশবিরোধী চক্রান্তকারী, পাকিস্তানি দোসর, এজেন্ট বাস্তবায়িতকারী, এজেন্ট বাস্তবায়ন করতে চাচ্ছে। আর সেজন্যই আজকে তারা এই সদন চাচ্ছে। এই সদন যাতে সংবিধানে অন্তর্ভুক্ত না হতে পারে এবং এই দেশে যাতে আর এই মীরজাফররা এবং এই পাকিস্তানি দোসর এজেন্ট বাস্তবায়িতকারীরা যাতে ক্ষমতা দীর্ঘায়িত না করতে পারে, আর যাতে দেশের সম্পদ লুট না করতে পারে, সেজন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা সবাই একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, তাদের বিরুদ্ধে সোচ্চার হন, তাদেরকে প্রতিহত করুন, দেশটাকে রক্ষা করুন। এবং বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, এই দেশের সর্বস্তরের সচেতন জনগণের পক্ষ থেকে আমি দেশের কাছে, <clears throat> দেশ ও জাতির কাছে, বিশ্ববাসীর কাছে আমি আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা দয়া করে একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। এই দেশবিরোধী চক্রান্তকারী এনসিপি দেশ <clears throat> নামে এই দেশবিরোধী চক্রান্তকারী এবং পাকিস্তানি দোসর এজেন্ট বাস্তবায়িতকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, সোচ্চার হন, তাদেরকে প্রতিহত করুন, তাদের বিরুদ্ধে মাঠে নেমে আসুন, তাদেরকে এখনই প্রতিহত করতে হবে, প্রতিহত করুন, একতাবদ্ধ সবাই একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, একতাবদ্ধ হন এবং তাদেরকে প্রতিহত করুন, <clears throat> দেশটাকে রক্ষা করুন। আর একটা কথা মনে রাখবেন, আমাদের এই দেশটা বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে <clears throat> মুক্তিযুদ্ধের সপক্ষে, <clears throat> সকল মুক্তিযুদ্ধের চেতনায় 30 লক্ষ শহীদদের বিনিময়, 2 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময় এই দেশটি স্বাধীন হয়েছে। <clears throat> এই 30 লক্ষ শহীদদের রক্তের সাথে বেইমানি করা যাবে না, 2 লক্ষ মা বোনদের ইজ্জতের সাথে বেইমানি করা যাবে না, মুক্তিযুদ্ধের সাথে বেইমানি করা যাবে না। এই দেশটাকে আমাদের রক্ষা করতে হবে, বাঁচাতে হবে। এই জন্য আমি সবার কাছে অনুরোধ করছি, আহ্বান করছি, আপনারা সবাই একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। এই দেশবিরোধী চক্রান্তকারী, এই পাকিস্তানি দোসর এজেন্ট বাস্তবায়িতকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদেরকে প্রতিহত করুন, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশটাকে বাঁচান, দেশটাকে রক্ষা করেন। এবং বাংলাদেশ আওয়ামী লীগের প্রধান, <clears throat> দলের প্রধান সভাপতি, বঙ্গবন্ধুর কন্যা, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার কে সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন, তাকে পুনরায় নির্বাচিত করুন, দেশের উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখার সুযোগ দেন এবং এই দেশবিরোধী যেই চক্রান্তকারীরা সাধারণ ছাত্র জনতা, পুলিশ সহ ছাত্র জনতাকে যারা হত্যা করেছে, তাদের বিরুদ্ধে সঠিক বিচার করার সুযোগ দেন। আজকে এখানে এই পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলেই শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে এবার নৌকা, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।